একজনও বিদেশি চিহ্নিত হয়নি, হবেও না, হলেও নির্বাচন কমিশনের কাজ নয়। আর এখানে এই মথার লোকদেরকে বলে দিয়েছে, মাথায় ঢুকিয়ে দিয়েছে, এসআইআর করে ত্রিপুরাজ্যে হবে, আর ত্রিপুরাজ্যের এতে কল্যাণ হবে। তাহলে কেন এ বন করাতে হলো, এ নাটক করাতে হলো? তিপ্রা মথা, বিজেপি উভয় দলেই তাদের বিগত দিনের কর্মফলের কারণে, তাদের অপকর্মের কারণে, জনবিরোধিতার কারণে জনবিচ্ছিন্ন। কাজেই জ্বলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে ধাবিত করতে হবে। কাজেই কখনো তিপ্রা মথা, কখনো আমরা বাঙালিকে দিয়ে সুরসুরি লাগাতে হবে। আমরা বাঙালিও করে, দেখেছেন আপনারা। কাজেই বন্ধুরা, যদিও কাজ, খাদ্য, কর্মসংস্থান, দ্রব্যমূল্য বৃদ্ধি হ্রাস করো, শুধু তাদের বিরুদ্ধে কিছু প্রচলিত ধারায় তদন্ত করলে চলবে না। Fast track court গঠন করে দ্রুততার সাথে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে ঘটনা না হয়। আর রেল ওয়াগনের সাথে যারা যুক্ত, শুধু যার নামে, না সাহা না দেববর্মা দেখার বিষয় নেই, যেই অপরাধী হয় ধরা হোক, শাস্তি দেওয়া হোক, আর বন্ধ হোক নেশা কারবার। আর এই মন্ত্রী সুধাংশু দাস 1 সেকেন্ড মন্ত্রীর পদে থাকা উচিত নয়, তাকে বরখাস্ত করতে হবে। এই দাবি আমরা জানাচ্ছি। আর এই দাবিগুলোতে সারা ত্রিপুরা রাজ্যে আমাদের বরখাস্ত করা উচিত, বরখাস্ত করতে হবে তখন বলিনি, বরখাস্ত করা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় পদক্ষেপ নেন। তিনি সমস্ত তথ্য দিচ্ছেন, আমি 14 সাল থেকে ট্যাক্স দিই, 14 সাল থেকে আমি ফাইভ স্টার হোটেলে ঘুমাই, আর আমার পরিবার যদি এতই হতদরিদ্র হয়, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে, আমি পদ ত্যাগ করব। তো সেই জায়গায় 21 সাল অবধিও যে পরিবার অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডের অধীনে চাল তুলে খান, তার ভাই তিনি 2024-25 ইংরাজিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে এই রাজ্যের সর্বোচ্চ ট্যাক্সদাতা বলছেন, এটা তো আমি ট্যাক্স তো বৈধ, কিন্তু প্রশ্ন আসলো, প্রশ্ন হলো, এই যে কন্ট্রাক্টরি কাজ করার পর এখান থেকেও বিল থেকে ট্যাক্স কেটে রাখে, এটা ওই অর্থ। কিন্তু সেই কন্ট্রাক্টরি করতে গিয়ে তোমার হাতে এই ক্যাপিটাল আসলো কোত্থেকে? কোত্থেকে টাকা পেয়ে এত উপার্জন করে ধর্মনগরে বহুতল বাড়ি কিনছ? কুমারঘাটের সে গ্রামের বাড়িতে বিশাল অট্টালিকা হাঁকাচ্ছ? এটা মানুষের প্রশ্ন। কাজেই আমরা রাজ্যের সচেতন নাগরিক হিসাবে, বিরোধী দল হিসাবে যদি আমরা কথাগুলি না বলি, তাহলে মানুষ বলবে যে আমরা সেরকম সচেতন নাগরিক নই। আর বিরোধী দল হিসাবে আমাদেরও জনগণের কাছে দায়বদ্ধতা আছে এই রাজ্য সম্পর্কে মানুষের কাছে প্রশ্ন তোলার। আমরা অপরাধী হব, আমরা তুলেছি, কিন্তু সরকার নির্বিকার, কোনো বিকার নেই। ভারতীয় জনতা পার্টির তার কেন্দ্রীয় নেতৃত্ব যারা বলে, "मैं भी नहीं खाऊंगा, किसी को नहीं खाने दूंगा", নির্বিকার। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যার মন্ত্রিসভার একজন সদস্য শুধু নিজেকে ঘুষ নেন হিসাবে স্বীকারোক্তি দিচ্ছেন না, গোটা মন্ত্রিসভাকে বলছেন আমরা সবাই ঘুষ খাই, পদক্ষেপ নিচ্ছেন না। কাজেই বন্ধুরা, আমরা নিরুপায়। এই কারণে আরো হাজারো সমস্যা আছে, কিন্তু এই তিনটা ইস্যু নিয়ে আমরা সারা রাজ্যে এই বিক্ষোভ, আজকে এখানে অবস্থান আমাদের করতে হচ্ছে। এখন যে কথাটা বলার, এই যে একদিকে হলো মন্ত্রীর ঘুষ খাওয়া, প্রকাশ্য স্বীকারোক্তি দেওয়া, রেল ওয়াগন ধরা পড়ারও, এই চিহ্ন ইয়ে পড়ার পরও 8 দিন হয়ে গেল, কোনো অপরাধী ধরা পড়ে না। আর শিশু থেকে নারী, অমরপুর মহকুমার তৈদু গ্রামের 72 বছরের একজন প্রবীণা, সেই প্রবীণাকে গণধর্ষণ করে তাকে খুন করা হয়েছে।
এগুলি মনে হতে পারে আলাদা, খুন, ধর্ষণ, নেশাদ্রব্যের পাচার, আর হলো দুর্নীতি, আলাদা আলাদা শব্দ। এটা একটার সাথে একটা ওতপ্রোতভাবে যুক্ত।
বড় দোকান থেকে ধার নিয়ে পূজার বিক্রি করবার জন্য যারা বসেছিলেন, তারা বলছেন কোনো বিক্রি বার্তা নাই। গত 3 দিন আগে দীপাবলির উৎসব উদয়পুরে ত্রিপুরা সুন্দরী মন্দিরে 3 দিনের মেলা। আমাদের পার্টির নেতৃত্ব সেখান থেকে ফিরে এসে বললেন, "কিসের মেলা? লোক কোথায়?" দোকানিরা অনেকে হাপিত্যেশ করে বললেন যে, "কেন যে পয়সা খরচ করে দোকান নিয়ে বসলাম, এই খরচের পয়সাই তো তুলতে পারলাম না।" এই হচ্ছে পরিস্থিতি। সরকারের হেলদোল আছে? এই অবস্থা থেকে ত্রিপুরাকে বের করে আনতে গেলে পর এই 40-44 লক্ষ মানুষের মধ্যে সরকারি চাকরি বাকরি যারা করেন, পেনশন যারা পান, ধরে নিলাম তারা 2 লক্ষ, আরো 2-4 লক্ষ ধরলাম, ব্যবসা বাণিজ্য ইত্যাদি করেন, ঠিকাদারি করেন, সব মিলিয়ে 5 লক্ষ। তাহলে 30, 32 বা 35 লক্ষ মানুষ, যার বড় অংশ দৈনিক শ্রমদানের মধ্য দিয়ে আয় উপার্জন করে সন্ধ্যায় বাড়িতে ফিরে যাওয়ার সময় চাল, ডাল, তেল, নুন কিনে নেন, স্ত্রী শিশুদের কোলে নিয়ে অপেক্ষা করেন কখন স্বামী বাজারের ব্যাগ নিয়ে ফিরবেন। তাদের যদি কাজ না থাকে, 32 থেকে 35 লক্ষ মানুষ, কিসের উৎসব? এটা মন্ত্রীদের উৎসব, লুটেরাদের উৎসব, মানুষকে যারা ঠকাচ্ছেন তাদের উৎসব। এটা জনগণের উৎসব না। জনগণকে বাদ দিয়ে কোনো উৎসব হতে পারে না। এর থেকে পরিষ্কার, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই সরকারের বিরুদ্ধে জনগণকে ঘর থেকে বেরিয়ে হয়ে আসতে উৎসাহিত করতে হবে। যারা বামপন্থী গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব, তাদেরকে প্রথম দিকে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে নেতৃত্বের ভূমিকা পালন করতে হবে। আক্রান্ত হবে, মাথা ফাটবে, রক্ত ঝরবে, শহীদের মৃত্যুবরণ করতে হবে। 30-32 জন তো শহীদ হয়েছে এদের হাতে গত 7 বছরে। এ তো ঘটনা, এ তো গল্প না, কিন্তু তার জন্যে ঝান্ডা তো ফেলে দেওয়া যাবে না। এর জন্যই তো কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, বামফ্রন্ট। কাজেই নেতৃত্ব থেকে মানুষকে উৎসাহিত, অনুপ্রাণিত করে প্রতিবাদ প্রতিরোধের যে সংগ্রাম সামিল করে এই জনবিরোধী দুশ্মন এই যে সরকারটা, তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন, কোণঠাসা করতে হবে এবং ত্রিপুরাতে একটা নূতন পরিমণ্ডল সামনের দিনে তৈরি যাতে করা যায়, তার জন্য আমাদের কিন্তু কার্যকরী ভূমিকা গ্রহণ করতে হবে।
উপজাতি বাঙালি উভয়ের মধ্যে বিরোধ বাঁধাবার চেষ্টা এখনো অব্যাহত। গতকালের যে বন্ধ, তার মূল যে বক্তব্য, ওই যে চলছে ট্রাইবেল বাঙালির মধ্যে বিরোধ, এটাকে আরো পুক্ত করার জন্য এই ভাবনা নিয়ে এই বন্ধের আহ্বান। ধর্মকে ভিত্তি করে হিন্দু মুসলমান এদের মধ্যে বিভাজন তৈরি করবার জন্য আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বিজেপির মদতপুষ্ট হয়ে তারা এটাও চালাবার চেষ্টা করছেন। কাজেই লড়াই বাদ দিয়ে, সংগ্রাম বাদ দিয়ে, বেঁচে থাকার দাবিকে বাদ দিয়ে, এই যে অবক্ষয়িত যে বিষয় তার বিরুদ্ধে কথা বাদ দিয়ে আমরা শুধু ট্রাইবেল বাঙালির ঐক্য, হিন্দু মুসলমানের ঐক্যের স্লোগান দিলে চলবে না। এই বিষয়গুলিকে রেখে আমরা যদি লড়াই করতে পারি, যারাই আমাদের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছেন তারা জনবিচ্ছিন্ন হবেন। উপজাতি বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের একতা আরো সংগত হবে, সুদৃঢ় হবে, প্রশস্ত হবে। কাজে এই সার্বিক দৃষ্টি নিয়ে আজকের এই কর্মসূচি থেকে আপনারা শপথ নিয়ে যাবেন। এই আবেদন আপনাদের কাছে রেখে যেভাবে প্রথম থেকে শেষ অবধি উপস্থিত থেকে এই কর্মসূচিকে সফল করার ক্ষেত্রে আপনারা ভূমিকা নিয়েছেন, তার জন্যে আপনাদের আরেকবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, আমার নমস্কার নেবেন।